চুলায় কড়াই বসাবো। কড়াই গরম হয়ে গেলে তেল দেব। তেল গরম হয়ে গেলে হলুদ লবণ দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাছ দিয়ে দেব। মাছগুলো এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে নিব। তারপর অন্য একটা কড়াই চুলায় বসিয়ে দেব। বসিয়ে দিয়ে মাছ ভাজার তেলগুলো দিয়ে দেব কড়াইয়ের ভিতরে। পেঁয়াজ বাটা দিব, ভালোভাবে ভেজে নিব। পানি দিয়ে দিব। তারপরে তার ভিতরে একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিব। তারপরে আবার ভালোভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে তার ভিতরে কচুর ছড়ি দিয়ে দিব।
ভালোভাবে কচুর ছড়িগুলো সিদ্ধ হবে, কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর ভিতরে একটু পানি অ্যাড করে দিব। পানিটা গরম হয়ে গেলে তার ভিতরে একে একে ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে কতক্ষণ ফুটিয়ে নেব। এখন এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। হয়ে গেল আমার কচুর ছড়ি দিয়ে ইলিশ।